আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমরা কয়েকটি বাক্য শিখব যে বাক্যগুলো বাকিত দিয়ে তৈরি করা হয়েছে। সো ভিডিওটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সো মনোযোগ দিয়ে দেখবেন এবং ভাষাগুলো সঠিকভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন এবং নিজে নিজে বলার চেষ্টা করবেন এবং অন্যকেও শেখার চেষ্টা করবেন, শেখানোর চেষ্টা করবেন। সো চলুন কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা শিখব বাকিত দিয়ে কিভাবে ফিলিপিনো বাক্য তৈরি করা যায়। বাকিত অর্থ হচ্ছে আমরা সবাই জানি যে কেন, কেন কিভাবে ইউজ করবেন ফিলিপিনো ভাষায় তা আজকে আমরা শিখব। সো চলুন শুরু করা যাক। বাকিত নাহুলি সি জনি, বাকিত বাকিত নাহুলি সি জনি, জনি কেন ধরা পড়েছিল? এখানে যদি জনিটা বাদ দেই তাহলে হবে যে কেন ধরা ধরা হয়েছিল বা কেন ধরা পড়েছিল। বাকিত ওয়ালাং লামান, বাকিত ওয়ালাং লামান, বাকিত ওয়ালাং লামান অর্থ হচ্ছে এটা এটা খালি কেন, এটা খালি কেন। বাকিত নাগা আলালাকা, বাকিত নাগা আলালাকা অর্থ হচ্ছে তুমি চিন্তিত কেন, তুমি চিন্তিত কেন। বাকিত কা, বাকিত কা তুমাকবো, বাকিত কা তুমাকবো অর্থ হচ্ছে তুমি কেন দৌড়াচ্ছ বা দৌড়াইতেছো। বাকিত কা উমিয়াক, বাকিত কা উমিয়াক অর্থ হচ্ছে তুমি কান্না করতেছো কেন বা কাঁদছো কেন। হিন্দি কো মাইনতিনদিহান, হিন্দি কো মাইনতিনদিহান কুং বাকিত অর্থ হচ্ছে আমি বুঝতে পারছি না কেন, আমি বুঝতে পারছি না কেন। আলাম মু কুং বাকিত, আলাম মু কুং বাকিত অর্থ হচ্ছে তুমি কি জানো কেন। সিনাবি নিয়া, সিনাবি নিয়া বা কুং বাকিত অর্থ হচ্ছে সে সে কি বলেছে কেন, সে কি বলেছে কেন, মানে কোনো কারণ জিজ্ঞাসা করা হলে কারোর থেকে যে সে কি বলেছে কেন। বাকিত আবালাকা, বাকিত আবালাকা অর্থ হচ্ছে তুমি ব্যস্ত কেন।
Bakit mo tinatanong, bakit mo tinatanong অর্থ হচ্ছে তুমি কেন জিজ্ঞাসা করছো বা তুমি কেন জিজ্ঞাসা করতেছো। Bakit ako pupunta, bakit ako pupunta অর্থ হচ্ছে আমি কেন যাচ্ছি, আমি কেন যাচ্ছি। Alam ko na ngayon kung bakit, alam ko na ngayon kung bakit অর্থ হচ্ছে আমি এখন জানি কেন, মানে কারণটা আমি এখন জানি কেন। Bakit mo ako sinisisi, bakit mo ako sinisisi অর্থ হচ্ছে তুমি আমাকে দোষ দিচ্ছ কেন, তুমি আমাকে দোষ দিচ্ছ কেন। Bakit nandito tayo, bakit nandito tayo অর্থ হচ্ছে আমরা এখানে কেন। Pwede ko bang tanungin kung bakit, pwede ko bang tanungin kung bakit আমি কি জিজ্ঞাসা করতে পারি কেন, মানে আমি কি জিজ্ঞাসা করতে পারি যে এটা কেন হয়েছে বা কেন। Bakit kaya, bakit kaya অর্থ হচ্ছে কেন এমন হলো। Bakit kaya। Alam, alam namin kung bakit, alam namin kung bakit অর্থ হচ্ছে আমরা জানি কেন। Tinatanong, tinatanong kita kung bakit, tinatanong kita kung bakit অর্থ হচ্ছে আমি তোমাকে জিজ্ঞাসা করছি কেন, আমি তোমাকে জিজ্ঞাসা করতেছি যে কেন। Sabihin mo, sabihin mo sa akin kung bakit অর্থ হচ্ছে আমাকে বলো কেন। Bakit hindi, bakit hindi কেন নয়। Bakit ako, bakit ako আমি কেন, why me.
সো ভিউয়ার্স, এই ছিল ফিলিপিনো বাকিত বাক্য দিয়ে, বাকিত শব্দ দিয়ে কিভাবে বাক্য তৈরি করবেন তার উপর একটি ভিডিও। আশা করতেছি ভিডিওটা আপনাদের অনেকটা উপকার আসবে এবং আসছেও। সো এরকম আরও অনেক ভিডিও পেতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করে নেবেন। সবগুলো লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।